গেলাম মাজারের খাদেম কেন এক বেড়া বাড়ি আইসে কামাইয়া হমান, এমন কামান কামাইছে আমি জীবনে অনেক কামাইনা দেখছি, তার মতো একটা কামাইনা। আর মনে হয় যেমন কামাইয়া রান্দা কইরা সিরিশ কাগজ দিয়া ডইলা বার্নিশ কইরা রাখছে। আমি কইলাম যে আপনি খাদেম? জি হুজুর। আমি কই দেখা বুঝ হইছে। হ্যাঁ তো হুজুর বুঝলাম না। আমি কই বুঝবেন উরুসের দিনে না, কখন কিচ্ছু বুঝতেন না। আমি কই উরুস বিলে? কই জি হুজুর কাল কই। তা আমি কইলাম যে এটা এই যে উরুস করতে আছেন আয়োজন কি? হুজুর এই গরুটা কিনছি, দেখলাম মাশাআল্লাহ ফুনফুনটা মোটা একটা গরু। আমি এটা কিনছেন? কয় হুজুর এটা জব হইব, খানা হইব। আর কি আয়োজন করছে? হুজুর গত বছর হুজুর বেড়াই দাওয়াত দিছিলাম জমছে না, এবার বেরিয়ে বেড়াই না। শিল্পী দুই জাতের থাকবো, এগুল দিয়ে বেড়াইতে আরেকগুল দিয়ে বেরিয়েতে লইয়া পড়বো, আল্লাহ যা করে করে। তা আমি কই আপনারা ঢোল বাজান নি? কই হুজুর ঢোল ছাড়া কি গান হয়নি? আমি কই আপনারা যখন ফিডা দিবেন ঢোলও, আমরা ইয়া ফিডা দিয়া লাইন ফিডো। হ্যাঁ তো তখন আজকা স্যাবরা খাইয়ে উঠানোর কথা না, কি তারে কইলে ওরা আমরা খুব ডরাইছে। আমি কই ডরাইয়েন না, মাগরিবের পরে আইতে আসছি। আমি ইয়া ফলাফেন টোলাফেন রেডি কইরা লইয়া যাইতাছি, লাডি সোডা লইয়া গম খেতে গিয়া বইয়া রইছি যে যখন ফিডা শুরু হইব একজনে তারটা টান দিয়া সরাই লইবি, আন্দাইরও ফিরতে সুবিধা। আমি গিয়া সেটা মনে করলাম যে এই তারটা টান দিয়া সরানোর পরে যাও অনে রইব। আমরা এই কাছাকাছি গম ক্ষেতের কোনায় চারটা যাইতে আছি, দেখি যে আমরার লগে পরে একটা হেন ওয়াজ করে। তো ফিডা তো হেন শেষ কেন? আমরা লগের তারা ওয়াজ করে আর ফিডাটা কখনো? আমরা কইলাম যে আইয়া পর, কাল খাতায় আইলে তাড়ি দিয়া ফিডা শুরু। পরের দিন তে যখন মাদ্রাসাতে আছে তাড়ি দিয়ে গেলাম, রে তুই কি ওয়াজের আর জায়গা পাইছ তা? তুই হেন গেছত কি তুই জানস কতক্ষণ পরে হেন গান হইব? জানে নিতে কথা কেন জানেনি? তুই কতক্ষণ পরে হেন গান হইব? তুই যে মাগরিবের পরে মিলাদ শরীফ পইরা 50টা টেহা আর মুরগা সালুন দিয়া ভাত খাওয়ানোর লাগিয়া তুই যে হেন গে মিলাদরা পইরাইলি, গানের যে একটা লাইসেন্স দিয়াইলি, করলি কি তা তুই? তে নিচের ফেলছাইয়া রইস। আর কথা ক, তুই হেন গেলি কেমনে? তোর কি ওয়াজের আর জায়গা নাই? তুই ওয়াজ করণের কাম লাগলে আমরার কাছে কইবি, আমরা তোরে দাওয়াত দেন, তুই হেন গেছত কীর্তি? তা কতক্ষণ পরে মাথা ডালগি দিয়া কয়, তোমরা যে হাইয়া দম খাইতেছ আমি হেন গেলাম কিরে, হেন স্যার আমারে নেয় কখনো? কথা তো ঠিক, কথা তো ঠিক। হেন ছাড়া তারে আর কোনোক্ষণ নেয় না তো। তো হেন ছাড়া যাইব কখনো? তে ওয়াজ করলে হেন হয়ে করণ লাগবে।
তুই একটা বেলা পাত্র লাডির মাথার মধ্যে নারকেলের খুল বাইন্দা ওয়াজ কর, এরপরেও তোর হেন যাওয়ানোর দরকার নাই। তুই কামলাতে নিউ মার্কেটে বাসন বিছাইয়া টেহা তুল, ঠিক কিনা কও? এরপরও তোর মাধ্যমে তুই গানের লাইসেন্স this না, কারণ একটা আলেম, সে তার চিন্তা করতে হবে, তার অবস্থানটা, এটা একটা দলিল। সে যদি এইরকম গানের মজলিসে চলে যায়, সাধারণ মানুষ কইব গান খারাপ, এত না, এত খারাপ হইলে আপনার হুজুরে বেড়াইয়া গেল নইলে, ঠিক কিনা কও? কথা বলতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানে তুমি শয়তান কর্তৃক প্রতারিত হবে। তোমারে বাঁকে বাঁকে দাঁড়াইয়া রঙিন কাপড় পইরা, চেহারার ভিতরে ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া, ঠোঁটের ভিতরে লিপস্টিক দিয়া, চোখের ভিতরে আইলাইনার দিয়া, আইব্রু দিয়া, তোমার ভ্রু প্লাক কইরা, তোমারে সুন্দর করে সাজাইয়া, তোমারে রং সং দিয়া, কানের ভিতরে দুল, নাকের ভিতরে ফুল, গলায় মালা, হাতে বালা দিয়া, তোমারে মুচকি মুচকি হাসি দিয়া শয়তান তোমাকে বিপথে নিতে চায়, ঠিক কিনা বলো? তুমি ইচ্ছে করলেই বাঁচতে পারবা না। তোমার আকল একেবারে সসীম জ্ঞানের অধিকারী তুমি, তোমার জ্ঞান একেবারেই সীমিত। ইচ্ছে করলেই শয়তানকে তুমি ধরতে পারবা না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নবীকে ডেকে বলেন, কুল, হ্যাঁ রাসূল আপনি বলেন, আউযু, হ্যাঁ, আউযু বিরাব্বিন নাস। সুবহানাল্লাহ বলবেন না? কি আল্লাহ, কি আল্লাহ, যেমন তেমন আল্লাহ মনে করছো? তোমার বুদ্ধি লই আল্লাহ চলে? আল্লাহ জানে তুমি যেমনি এই মাইনকা সিফাটা ছড়ে যাবে। আল্লাহ জানে তুমি রং সং দেখলে তোমার বেফানা লাগিয়া যাইব গা। তুমি যখন দেখবা এখনো খানা হইতাছে, কি আর জায়েজ না জায়েজ, কি আর হালাল কি আর হারাম, খাইয়ালো, কাম লাগলে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইয়ালা। তুমি কি হুবেন নাদান হইছো তুমি? আল্লাহ জানে তুমি যেই নাদান হইছো, তোমার যে আকল কম, তোমার বুঝ কম, তোমার জ্ঞান কম। আল্লাহ কয়, বান্দারে, তোরে আমি আল্লাহ ছাড়া বাঁচাইন্না কেউ নাই। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ নবী, এই বালিবাড়ির তারারে, বিংলাবাড়ির তারারে, এই হামলাবাড়ির তারারে, ফুলগাছতলের মানুষগুলারে, এই দেবিদ্বারের মানুষগুলোকে আপনি ডেকে বলেন, কুল, হ্যাঁ রাসূল আপনি বলে দেন, আউযু বিরাব্বিন নাস। হ্যাঁ আল্লাহ, বুদ্ধি করে চলতে পারবো না, আকল নাই, বুঝ নাই, জ্ঞান নাই। আমরা অনেক জ্ঞানের স্বল্পতা আছে, জ্ঞানের স্বল্পতা আছে। মাওলা গো, আউযু বিরাব্বিন নাস, আমরা সাহায্য চাই তোমার কাছে, যিনি তুমি হইলা আমাদের রব। সুবহানাল্লাহ বলবেন না?